Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আয়া পড়ছি আরেকটা ব্লগ লইয়া। সকালে ঘুম থেকে উইঠা চা টিফিন কইরা লাইলাম, তারপর একটু বইয়া জিরাইয়া ঘরের কিছু কাজ আছিল, ওইটিও কইরা লাইলাম। আজকের ব্লগটা আমি আমার বাবার বাড়ির থেকে স্টার্ট করলাম। ঘর গুছাইয়া ঘরটিরে ঝাড় দিয়া ক্লিন কইরা লাইলাম, বারিন্দারও একটু ঝাড় দিয়া লাইলাম। আমি এনে বারান্দা ঝাড় দিতাছি, আর দেখো পুষি আমার লগে কিতা শুরু করছে। তারপর বারান্দা ঝাড় দিয়া এনে আয়া পড়ছি ভাত খাওয়ার লিগা। তারপর ভাত খাইয়া কিছু বাসন আছিল, ওইটিও মাইজা লাইলাম। তারপর বাড়ির সব কাজ সাইরা সবাই মিলে আমরা একটু হাঁটতে গেছি। দেখো এদিকে মাঠগুলি কি সুন্দর লাগতেছে। তারপর আমরা বাড়িতে আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে গা।
আজকের ব্লগটা এটুকুই। ভালো লাগলে like, comment, share করে দিও। Tata, bye bye.